Welcome to my new blog. একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাবো একটু
বন্ধুরা, এখন যাবো আমি হরিপাল কলেজে, তো ব্লগটার সঙ্গে। তো বন্ধুরা, আমি আর এখন যাচ্ছি সাইকেলে করে, দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে আস্তে আস্তে যাচ্ছি, তো ব্লগটার সঙ্গে দেখো। তো বন্ধুরা, এখন আমি আছি নালিকুল স্টেশনে, দেখতে পাচ্ছ নালিকুল স্টেশনে হেঁটে হেঁটে যাচ্ছি।
এদিক থেকে ট্রেন আসবে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, এখন আমি ট্রেনে আছি, তো ট্রেনে করে যাচ্ছি, তো ব্লগটার সঙ্গে থেকো।
परिंदों की तरह ये दिल है सफर में, तू मिला दे जिंदगी से, बस इतनी इल्तिजा। परिंदों की तरह ये दिल है सफर में, तू मिला दे जिंदगी से, बस इतनी इल्तिजा।
তো বন্ধুরা, এখন আমি হরিপাল কলেজে চলে এসেছি, আস্তে আস্তে যাচ্ছি, ব্লগটার সঙ্গে থেকো, খুব মজা হবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের এইখানটা হরিপাল কলেজের ভেতরে, ভেতরটা দেখতে পাচ্ছ তোমরা ভালোভাবে। আস্তে আস্তে ভেতরে যাচ্ছি, দেখতে পাচ্ছ কলেজের ভেতরে যাচ্ছি। এবার দেখতে পাচ্ছ এই সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমি উঠবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবার আমি ক্লাসরুমের ভেতরে যাব। দেখতে পাচ্ছ এটা আমাদের ক্লাসরুম, এখানে ক্লাস হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন ক্লাসে বসে আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানটা আমাদের ক্লাসের বাইরেটা, আমি এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানটা আমাদের ব্যালকনি দেখতে পাচ্ছ, এদিকে ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো ক্লাসরুম, এখানে ক্লাস হয়। আর এটা আমাদের কমন রুম, এখানে ক্যারাম খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে ক্যারাম খেলা হয়। তো বন্ধুরা এবার আমি স্টেশনে দাঁড়িয়ে আছি, এবার আমি বাড়ি যাব। তো বন্ধুরা আমি ট্রেনে চেপে পড়েছি, এবার আমি ট্রেনে করে বাড়ি যাচ্ছি। তোমাদের বাড়ি গিয়ে পুরো ব্লগটা দেখাচ্ছি। ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।